পদ্ম গাছে কুড়ি তো চলে এসছে, কিন্তু প্রথম কুড়িগুলো কি কেটে দেবো? পদ্ম গাছে প্রথম কুড়ি এসেছিল তিনটে, আমি তিনটেই কেটে দিয়েছি। গাছ খুব ভালো গ্রোথ হবে। আচ্ছা দিদি, পদ্ম গাছের কুড়ি কাটলে কি সত্যি গাছের গ্রোথ ভালো হয়? তো এইরকম নানা রকম অবান্তর প্রশ্নের সম্মুখীন হচ্ছি বেশ কয়েকদিন ধরে আমাদের নার্সারিতে। তো এই যে প্রশ্নগুলো বললাম, এগুলো হচ্ছে যারা আসছেন নার্সারিতে তেমন কিছু মানুষের প্রশ্ন। তো এটা নিয়ে নাকি ফেসবুকে কোনো পোস্ট দেখে তারা এই ধরনের প্রশ্ন আমাকে করছেন, এসে জিজ্ঞাসা করছেন। তো সবাইকেই উত্তর দিচ্ছি, সবাইকেই বলছি যে মানে আমার যেটা মনে হয় যে কুড়ি কাটার কোনো প্রয়োজন নেই। পদ্মের কুড়ি মানে কখনো আমি কাটিও নি, আর কাটার প্রয়োজন আছে বলে আমি মনেও করি না। আর তাতে গাছের যে বিশাল হেলথ ভালো হয় বা খারাপ হয় সে বিষয়ে আমার কোনো মন্তব্য আমি করতে চাই না, কারণ আমি এই বিষয়টা মনে করছি একেবারে ভুল ধারণা একটা। তো যদি কেউ কুড়ি কাটে বা কোনো রকম পোস্ট এরকম ধরনের হয়ে থাকে ফেসবুকে, আমিও দেখেছি, তো সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো সেই নিয়েও আমার কোনো মন্তব্য নেই। তো সবার উদ্দেশ্যে একটাই কথা আমার বলার, জনায় জনায় বহুজনকে বলছি, তেমন এই যে অনেক Oishika'r Jalbagan যে ফেসবুক পেজ, তাতে বহু বহু মানুষ যুক্ত রয়েছেন। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা পদ্ম করছেন, আমার যেটা মন্তব্য বা আমার যেটা সাজেশন বলতে পারেন, সেটা বলবো যে কখনোই কোনো পদ্মের কুড়ি কাটার দরকার নেই। কুড়ি না কেটেও গাছ যথেষ্ট হেলদি হবে, গাছ খুব সুন্দর হবে। একটু সময় দিন, একটু ধৈর্য ধরুন, এত তাড়াহুড়োর কিছু নেই যে একটা কুড়ি এলো কেটে দিলাম মানে গাছটা বিশাল বড় হয়ে যাবে। এ ধরনের ভুল, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো যদি কেউ করে থাকে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমি তাকে কিছুই বলতে চাই না। অবশ্যই তার ব্যক্তিগত ব্যাপার, তার গাছ সে কী করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার কথা হলো, আমার কাছ থেকে যারা গাছ নিয়ে যাচ্ছেন বা আমাকে যারা মানে আমার কাছে যারা মেসেঞ্জার, ইভেন মেসেঞ্জারেও অনেকে জিজ্ঞাসা করছেন এই ধরনের প্রশ্ন যে প্রথম কুড়িগুলো কি কেটে দেবো, এই অনেকে বলছে কুড়ি কেটে দিলে গাছের খুব ভালো গ্রোথ হবে। তো সবার উদ্দেশ্যে আমার একটাই উত্তর যে কখনোই না, আমি এটা মনে করি না। কারণ আমার গাছের কিন্তু এই যে আমার নতুন গাছ, গাছে প্রায় 10-12টা কুড়ি, এবং গাছ কিন্তু যথেষ্ট হেলদি বলে আমি মনে করছি, এবং আপনারাও দেখে বুঝতে পারছেন গাছ কিন্তু যথেষ্ট হেলদি। কোনো কুড়ি কাটার দরকার পড়েনি, মানে আমি কাটিনি, আমার এমনি এমনি এত এত কুড়ি হয়েছে, শুধুমাত্র ঠিকঠাকভাবে মিডিয়া তৈরি করা হয়েছে। পদ্ম নিয়ে এত রকমের মানে এত রকমের প্যানিক করার কিছু হয়নি। যেভাবে বলবো সেভাবে মাটি তৈরি করে টিউবার বসান, গাছকে একটু সময় দিন, একটু ধৈর্য ধরুন, গাছের মানে গাছটাকে বেড়ে উঠতে একটু সময় দিন, একটাই কথা বলবো। এবং প্রচুর প্রচুর ফুল পাবেন, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। যদি কারোর অপছন্দ হয় অবশ্যই কোনো সেই নিয়ে কোনো রকম আমি কন্ট্রোভার্সিতে যেতেও চাই না। এটা আমি আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।